আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন যে কোনাবাড়ি আন্ডারপাস, সিরাজগঞ্জ বঙ্গবন্ধু সেতু মহাসড়কের কোনাবাড়িতে আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। বর্তমানে আন্ডারপাসটির কাজ চলমান রয়েছে। 4 লেন বিশিষ্ট এই আন্ডারপাসটির আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে পিলারের কাজ সম্পূর্ণ হয়ে উপরের ডেস্ক ঢালাইয়ের অংশের কাজ করা হচ্ছে। এ পাশটিতে আমরা দেখতে পাচ্ছি যে আন্ডারপাসের মূল কাঠামো অর্থাৎ নিরাপত্তা বেষ্টনীর যে দেওয়ালগুলো রয়েছে সেই দেওয়ালগুলো বর্তমানে বসানো হয়েছে। কোনাবাড়ি আন্ডারপাসের নিচে আমরা দেখছি এখানে মূলত শাটারিংয়ের জন্য যে প্রস্তুতি, সে প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে। তবে রাস্তার এ পাশ থেকে ও পাশে পার হতে হলে মূলত এরই ভিতর দিয়েই আপনাদেরকে পার হতে হবে। বর্তমানে তারা রাস্তা পারাপারের কোনো জায়গা রাখেনি। তো চলুন রাস্তার ওপাশে যাই এবং ওই পাশ থেকে আপনাদেরকে কোনাবাড়ি আন্ডারপাসটি দেখাবো যে দেখতে কী রকম হলো এবং কতটা দৃশ্যমান হলো সেটা আপনাদের দেখাবো। এপাশে আমরা দেখতে পাচ্ছি যে পিলারকে ঘিরেই কিন্তু এই শাটারিংয়ের প্রস্তুতি চলছে। মূলত উপরে যে ডেস্ক ঢালাই করা হবে তার জন্য মূলত এই শাটারিং। রাস্তার এ পাশ থেকে আন্ডারপাসটি দেখতে কিন্তু চমৎকার লাগছে এবং আজকের ওয়েদার যদি বলা যায় যে অতিরিক্ত গরম, তীব্র তাপপ্রবাহ চলছে, আপনারা জানেন, এরই ভিতরে কিন্তু কাজ করা অনেকটাই কষ্টসাধ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য কাজ করা যাতে আপনাদের ভালো লাগে। এপাশে আমরা দেখতে পাচ্ছি যে যেমনটি বলেছিলাম যে পিলারকে ঘিরেই কিন্তু কাজ করা হচ্ছে। এ পাশটিতেও আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি ঘোড়া কিন্তু চলাচল করছে। যে সড়ক দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে এটা আন্ডারপাসের সার্ভিস লেন বলা হয় এবং সার্ভিস লেন দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে। এ পাশটির রোড চলে গেল কিন্তু হাটিকুমরুলের দিকে, অর্থাৎ হাটিকুমরুলের যে গোল চত্বর রয়েছে সেই দিকে। আমরা দেখতে পাচ্ছি যে আন্ডারপাসটির কাজ বর্তমানে যদি এই আন্ডারপাসের কাজের আপডেট দেওয়ার চেষ্টা করি, মূলত 60%-এর মতো কাজ শেষ হয়েছে। সামনের অংশটিতে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশে যে অংশ থেকে আন্ডারপাসটি নির্মাণ করা হবে অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউশন রয়েছে, সেই ইনস্টিটিউশনের সামনে থেকেই কিন্তু এই আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। এবং এখানে আমরা দেখতে যে বালি ভরাটের কাজ কিন্তু বর্তমানে সম্পূর্ণ হচ্ছে এবং বর্তমানে কিন্তু বালি ভরাটের কাজও চলছে।
আমি যে মুখী সড়কে দাঁড়িয়ে আছি এই মুখী সড়কটি কিন্তু চলে গিয়েছে বঙ্গবন্ধু সেতুর দিকে। এই পাশটিতে আমরা সার্ভিস লেন দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে সেইটা দেখতে পাচ্ছি। তবে আন্ডারপাসের কাঠামো কিন্তু অনেকটাই দৃশ্যমান। এই অংশে বালি ভরাটের পরে কিন্তু এই অংশটি তারা কিন্তু ঢালাইয়ের প্রস্তুতি আনবে। পাশাপাশি এই মুখী যে সড়কটি দেখছেন, অর্থাৎ বাস এবং ট্রাক যে মুখী যাচ্ছে সেটা মূলত হাটিকুমরুলের দিকে। এবং এই 4 লেন বিশিষ্ট আন্ডারপাসটি মূলত করা হচ্ছে জনগণ এবং অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এপাশ থেকে ওপারে পারাপারের সুবিধার্থে। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আরেকটি কিন্তু বালি ট্রাক যেটা বালি ভর্তি করে নিয়ে এসেছে সেটা কিন্তু ভিতরে ঢুকছে এবং বালিগুলো তারা আনলোড করবে এখানে। তো বন্ধুরা, এই ছিল বর্তমানে কোনাবাড়ি আন্ডারপাসের সর্বশেষ আপডেট। দেখা হবে অন্য কোনো ভিডিওয়, ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।